আজকে অরিজিনাল দেখে মনে হচ্ছে যে না, শীতকাল পড়ে গেছে। চারিদিকে কুয়াশা একদম, কিছুই সেরকম পরিষ্কার দেখা যাচ্ছে না, কিন্তু কুয়াশা ঠেলে সকালবেলা যে পাখিগুলো উড়ে যাচ্ছে সেগুলো একটু দেখা যাচ্ছে। এই যে গাছের ডালে পাখি রয়েছে, কিছু পাখি আকাশে উড়ে গেল আর কিছু পাখি এখনো বসে রয়েছে গাছের ডালে, যাবে উড়ে, ওদেরও সময় হলো ওরা ঠিক উড়ে যাবে। আর দেখো গাছ টাছগুলো পুরো অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে।
একটু কাছ থেকে তোমাদের দেখাচ্ছি বলে দেখো ফুলগুলো হালকা একটু বোঝা যাচ্ছে, কেন দূর থেকে দেখালে একদম ছোট ছোট আর ধোঁয়াশে ধোঁয়াশে লাগছিল। যাই হোক, এই লাল ফুলটা একটু স্পষ্ট বোঝা যাচ্ছে যে
কিছু বোঝাই যাচ্ছে না ঘর। কুয়াশায় যেন আরও ঘিরে যাচ্ছে চারিদিকটা।
কুয়াশায় অন্ধকার আর বাইরে প্রচণ্ড শীত, এই কারণে ভাবলাম এখন বাইরে বেরোবো না, একটু ঘরের কাজগুলো করে নিই। তা ঘরের কাজ করতে বসে তো একদম দেখো ঘেমে গিয়েছি আমি, শীতের মধ্যেও সোয়েটার টোয়েটার সব কিছু খুলে ফেলেছি গায়ের থেকে। খাটের নিচে প্রচুর নোংরা ছিল, সেগুলো সব বের করেছি, কেননা খাটের নিচে ঢুকেছিলাম আর ওখানে অনেক কোটো বা গামলা এগুলো সব পরিষ্কার করে, মানে প্লাস্টিকের গামলার মধ্যে অনেক কোটো টোটো এসব রেখেছিলাম, অপ্রয়োজনীয় জিনিস, সেগুলো সব বের করেছি, বিক্রি করে দেবো ভাঙড়িওয়ালার কাছে। আর তারপরেই আমার দেখো এত নোংরা বেরিয়েছে, এগুলো সব ঝাড় দিয়ে যে বাইরে বের করে নিচ্ছি। ভাবলাম ঘরের কাজগুলো সেরে নিয়ে তারপর একদম বাইরের কাজে হাত লাগাবো। তা ঘরের কি কি কাজ করছি তোমরা দেখতে থাকো, তাহলে দেখতে পারবে যে ঘরের কি কি কাজ করে নিলাম আমি আজকে সকালবেলায়। এখন কিন্তু সকাল ঠিক, কিন্তু অতটা সকাল নেই, প্রায় অনেকটাই সময় হয়ে গেছে, প্রায় 7:30 7:45 বাজে এখন। আমি অবশ্য ঘড়িটা দেখিনি, তবে আন্দাজ করে বলছি। আর এই বারান্দার চৌকির উপরে আমার ছেলে বসে বসে বই পড়ছে, তো এখানে পড়তে থাকুক আর আমি ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে তারপরে বিছানাপাতিগুলো গোছাবো। কেননা দুটো বারান্দা ঝাড় দিয়ে ঘর ঝাড় দিয়ে অনেকটা টাইম লাগে। আর ও উঠে গেল, ও যাবে পটি করতে, তো বলছে যে মা আমি পটি করে আসি। তো দেখলাম ভালোই হলো, আমার চৌকিটাও মানে ফাঁকা হয়ে গেল, এখন বিছানা টিছানা তুলে নিতে সুবিধা হবে। তো পুরো ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে আমি প্রথমে ঘরের বিছানাটা তুলে আসবো, তারপরে বাইরের বিছানাটা তুলবো। তো ভিডিওটা শুরু করলাম সকালবেলা, তোমরা সারাদিন দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে আজকের ভিডিও। আর তোমাদের সকালবেলা জানাই গুড মর্নিং, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম।
ঘর ঝাড় দিয়ে চলে এসেছি ঘরের বিছানাটা তুলতে। দেখো কি অবস্থা আমার বিছানার। এদিকে বিছানাপাতির তো সব বালিশ কম্বল সব রয়েছে, তার সাথে সাথে এক সাইডে রয়েছে প্রচুর জামা কাপড়। ওগুলো সবই ধোয়া জামা কাপড়, কিন্তু ভাঁজ করা হয়নি বলে এরকম জড়ো করে রেখেছি। আর বেডশিটটা আজকে পাল্টাবো বলে যে তুলে নিচ্ছি। আর আমি একবারে বেডশিট পুরো তুলে তারপরে বেডশিট পাতি না, এক সাইড দিয়ে তুলি, তুলে এক সাইড দিয়ে পেতে আবার এই বালিশ কম্বল টম্বলগুলো ভাঁজ করে রেখে তারপরে এই সাইডটা ফাঁকা হয়ে যাবে, তখন আবার এই সাইডটা পেতে নেব। এভাবে পাতলে কি সুবিধা হয়, কোনো কিছু নামিয়ে সরিয়ে রাখতে হয় না। তাই যে বেডশিটটা পাচ্ছি এটাও একদম নরম হয়ে গেছে, সেরকম আমার এক্সট্রা বেডশিট ঘরে আপাতত এখন নেই, যেটা ছিল সেটা একদমই সাদা, এর জন্য মানে যেটা আছে সেটা একদমই সাদা, সাদাটা তো আর সবসময় পাতা যায় না, তাই ভাবছি এই পুরোনোটাই এখন পাতি। দেখা যাক যদি পারি তাহলে একটা রঙিন দেখে একটা বেডশিট কিনে আনবো, কিনে আনলে তারপরে এই বেডশিটটা বাতিল করে দেবো, কারণ একদমই নরম হয়ে গেছে। আর বেডশিট না নরম হয়ে গেলে পাতলে পুরো ঠান্ডা লাগে বিছানার মধ্যে শুলে। তো এটাই ভাবছি যে দেখা যাক একটা যদি কিনতে পারি তাহলে কিনে নিয়ে আসবো। তাই যে পেতে নিচ্ছি, আর এই সাইড থেকে আমি বালিশ টালিশগুলো সব আবার ওই সাইডে রাখবো। তা রাখতে গিয়েছি, তারপর দেখছি যে এগুলোও না হালকা হালকা একটু নোংরা হয়েছে। তা ভাবলাম যে ওই বেডশিটটা যেহেতু ধুয়ে দেবো তাহলে বালিশের কাভারগুলোও ধুয়ে ফেলবো। তাই এই যে আমি খুলে নিচ্ছি বালিশের কাভারগুলো, এগুলো ধুয়ে দিলে আমার তাহলে আর আলাদা করে ধুতে হবে না, একসাথেই ধোয়া হয়ে যাবে। আমাদেরকে বালিশ অতটা লাগে না, একটা বালিশ হলেই হয়ে যায়, কেননা ছেলে তো কোল বালিশ মাথায় দিয়েই শোয়, ও তো এইসব বালিশ মাথায় দেয় না সেরকম। তা থাকে তবুও খাটের উপরে এক্সট্রা এক্সট্রা থাকে, নোংরা তো হবেই। এই যে কম্বল টম্বল সব কিছু ভাঁজ করে নিচ্ছি, আর এই জামা কাপড়গুলো আমি এখন সরিয়ে রাখবো, কেননা এখন ভাঁজ করতে পারবো না, এগুলো আরও অনেক কাজ রয়েছে সেগুলো করতে হবে, সময় বের করে এক সময় ভাঁজ করে নেব। তা ঘরের বিছানাটা তোলা হয়ে গেলে তারপরে যাব বাইরের বিছানাটা তুলতে। শীতকাল মানেই প্রচুর মানে এক্সট্রা কাজ বেড়ে যায়। এই যে বিছানার উপরেও জামা কাপড়, তারপরে বালিশ কম্বল কাঁথা অনেক কিছু বেশি হয়ে যায়, আর এগুলো এক্সট্রা কাজগুলো করতে গেলে অনেকটা টাইমও লেগে যায়। তো যাই হোক, সব কাজকর্ম সেরে তারপরে আমাকে যেতে হবে রান্না করতে, কেননা ছেলে স্কুলে যাবে, আর এর জন্য একটু তাড়াতাড়ি রান্নাটা বসাবো। বিছানা তোলা হয়ে গেছে, গুছানো হয়ে গেছে। দেখো এখন কত সুন্দর লাগছে, মানে পরিষ্কার টান টান বিছানা থাকলে কিন্তু বেশ সুন্দর লাগে, ঘরের মানে পরিবেশটাই পাল্টে যায়, সৌন্দর্যটাই পাল্টে যায়। পুরনো হলেও চাদরটা তবুও কিন্তু বেশ ভালো লাগছে। এবার চলে এসেছি বারান্দার বিছানা তুলতে। ছেলে যেহেতু বাইরে চলে গেছে এর জন্য আমার একটু সুবিধা হলো। আর ওই যে বই পড়ছিল, বইগুলো সব ছড়ানো রয়েছে, তাই ভাবলাম বইগুলো একটু গুছিয়ে রাখি। এখন তো স্কুলে যাবে, বই আর পড়বে না ঘরে।
তাই এগুলো সব গুছিয়ে টুছিয়ে বিছানাটা তুলে নেব। এক্সট্রা বিছানা হয়েছে বলে আমার বেডশিট একটা কম হয়ে গেছে, বুঝতে পারছো তো? এটাই হচ্ছে মেন কারণ। আগে যেহেতু চারটে বেডশিট থাকলে চারবার পাততে পারতাম, আর এখন চারটে বেডশিট কিন্তু আমার দুই জায়গা পাততে হলে মানে দুটো হয়ে যাচ্ছে এক এক জায়গায়, এর জন্য একটু কম কম মনে হচ্ছে। তো এই যে শাল ঠাল যেগুলো রয়েছে এগুলো সব ভাঁজ করে একটু সরিয়ে রাখি, আর বিছানা বারান্দাও তুলে রাখলে বেশ সুন্দরও লাগবে দেখতে। কেননা একটা লোক এসে তো প্রথমে বাইরেই বসে, ঘরে তো আর সরাসরি কেউ গিয়ে বসে না, তাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে বেশ ভালো লাগে।
কাজকর্ম সেরে এই যে রান্না করতে চলে এসেছি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর করে নিয়েছি বেগুন পোড়া। এই যে বেগুন পোড়াটা মাখিয়ে নিচ্ছি, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখিয়েছি, আর সর্ষের তেল আর নুন দিয়েছি এর মধ্যে। এখন এই বেগুন পোড়াটা দিয়ে আমার ছেলে ভাত খেয়ে স্কুলে যাবে। ওর আজকে ফর্ম ফিল আপ করতে হবে বোর্ডের পরীক্ষার জন্য, আর টেস্টের রেজাল্ট তো দিয়ে দিয়েছে, টেস্টে অ্যালাউ হয়ে গেছে। আর এই সাইডে করবো ডিম সিদ্ধ, এই যে ভাতটা নেমে গেলে ডিম সিদ্ধটা বসাবো। তো চলো ঝটপট করে ভাতটা নামিয়ে নিই। আর আমার ভাইজি যে রয়েছে ওর জন্য একটু ম্যাগি করবো, চলো পরে আসছি আবার। ম্যাগি বানিয়ে নিলাম তিনজনের জন্য 3 বাটি। এই যে ভাইজিকে দিয়েছি একটু শুকনো শুকনো, তা অত ঝোল ঝোলটা খায় না, আর আমাদের ঝোল ঝোলটা খেতে ভালো লাগে, এর জন্য আমাদের জন্য দেখো একটু ঝোল ঝোল করে করেছি। এটা ছেলেকে দেবো আর এটা আমার জন্য। তো চলো খেয়ে নিই। গরম শোনা, একটু ঠান্ডা হোক তারপরে খাও। সকালের খাওয়া দাওয়া সেরে ছেলে স্কুলে চলে গেছে, আমরা এখনো খাইনি, কিন্তু দুপুরের রান্নাটাও তার সাথে স্টার্ট করে দিয়েছি। এটা একদিকে হতে থাকবে, তারপরে খেতে বসবো। এখানে এই যে বাটা মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, এটা কেটে নিয়ে আসলাম। আর এখানে এই যে কিছু ভেজে তুলেও নিয়েছি। বাটা মাছ করবো আজকে, মূলো আলু দিয়ে একটা গা মাখা চচ্চড়ি করব। আর এদিকে কেটে নিয়েছি এই যে আলু আর ফুলকপি, এটা দিয়ে একটা তরকারি করব। রান্না হয়ে গেছে, এই যে দেখে নাও, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, বাটা মাছের ঝোল, আর এখানে রয়েছে মূলো আলু দিয়ে বাটা মাছের চচ্চড়ি। আমরা এই গা মাখাটাকে চচ্চড়ি বলি, তোমরা কি বলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, কেননা এক এক জায়গার মানুষ এক একটা নাম দেয় তরকারির, কিন্তু আমরা এই শুকনো শুকনো করে যেটা রান্না করা হয় এটাকে চচ্চড়ি বলি। সব কাজকর্ম সেরে এইমাত্র স্নান করে নিলাম, আর এখন হচ্ছে বিকাল 4টে বাজে। অনেক কাজ করেছি, এর জন্য একটু লেট হয়ে গেল স্নান করতে। একটু গরম জল ছিল, তেমন একটা অসুবিধা হয়নি। তো কী কী কাজ করেছি চলো সেগুলো তোমাদের একটু দেখাই, এতটা লেট হলো কেন আজকে আমার স্নান করতে। এই যে সকালবেলা বিছানার থেকে তুলে নেওয়া চাদর এটা কেচে দিয়েছি। এই জামা কাপড়গুলো সব ধুয়েছি। আর এদিকে আর একটা কাজ করে নিয়েছি, সেটাও তোমাদের দেখাই। এই দেখো, এই সাইডেও তো প্রচুর জামা কাপড় রয়েছে, এগুলোও সব ধুয়ে দিয়েছি। আর কালকেরও কিছু ছিল মানে ধোয়াতা, সেগুলোও নেড়ে দিয়েছিলাম সকালবেলা। এই সাইডেরগুলো শুকিয়ে গেছে, এইগুলো সব শুকিয়ে গেছে, আর শুধু ওই সাইডেরগুলো রয়েছে ভেজা। এই দেখো গরম জল করেছি, সেই হাঁড়িটা রয়েছে এখানে। আর এখানে যে মাটি দেওয়া হয়েছে, মাটিতে জল দিয়ে রেখেছি, কালকে লেপে দেবো। এখানে একটু উঁচু করে দিলাম এই জায়গাটা, একটু ঢালু মতো ছিল তো, কিছু রাখলে না কাত হয়ে থাকতো, বালতি টালতি সোজাভাবে বসতো না। তাই ভাবলাম এই জায়গাটা একটু মাটি দিয়ে দিলে সমান হয়ে যাবে। আর ডোয়ার এখান দিয়েও মাটি ফেলানো হয়েছে, এখান দিয়ে ডোয়াটা লেপে ফেলবো, মানে ডোয়াটা ভেঙে গেছে, দেখতে বাজে লাগে। আর আমাদের দেখো কুমড়ো গাছ হচ্ছে, দেখো এখানে সবজি কেটেছি আর এখানে কুমড়োর বীজ লাগিয়ে রেখেছিলাম, সেখান থেকে দেখো কত সুন্দর কুমড়ো গাছ জ্বালিয়েছে। আর ওই ভিতরে একটা ডালিমের চারা হচ্ছে। এই ডালিমের চারাটা মাকে যে ডালিমের ফল খাওয়ানো হতো সেখান থেকেই বীজ পড়েছে, কেননা ঝাড় দিয়ে এই সাইড দিয়ে ফেলতাম তো, সেখান থেকে বীজ পড়ে দেখো একটা ডালিমের চারা হয়েছে। এটা তুলে অন্য কোথাও লাগিয়ে দেবো। ওই জায়গাটাও লাগানো হয়েছে কুমড়োর বীজ, এই যে এরকম চারা হয়েছে, এগুলো এই চালে তুলে দেবো। এই সাইডটাও তুলে দিতে পারি, এমনকি এই চালটার মধ্যেও তুলে দিতে পারি। আর এই যে খেজুরের পাতা টাতা এগুলো সব নিয়ে আসা হয়েছে আজকে, তার সাথে প্রচুর জ্বালানি এনেছি, সেগুলো চলো তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো আমাদের জমি থেকে আজকে জ্বালানিগুলো ছেলে, বাবা, আমি তিনজনে মিলে এনেছি, মানে আমি গুছিয়ে দিয়েছি আর বাবা আর ছেলে দুজনে নিয়ে এসেছে। আচ্ছা, মানে গাছ কেটেছিল, সেই গাছের ডাল পড়েছিল, সেগুলো সব গুছিয়ে নিয়ে এসেছি। এখন একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করলেই তো শীত লেগে যাবে, তারপরে এই সোয়েটারটা গায়ে দেবো। কেননা স্নান করলাম তো এখনও শীতের কিছু গায়ে দিইনি, এখন তেমন অতটা শীত লাগছে না, মানে ভাত খেলেই সাথে সাথে বুঝতে পারবো। তাই চলো খিদে পেয়ে গেছে, খেয়ে নিয়ে আগে, তারপরে আবার কথা হবে তোমাদের সাথে। খাওয়া দাওয়া করে উঠেই শীত লেগে গেছে। দেখো সোয়েটারটা গায়ে দিয়ে নিলাম, আর এই যে হাতে নিয়ে নিয়েছি লেবু, কমলা লেবু, পুজো দেওয়া হয়েছিল সেই পুজোর লেবুটাই এই যে নিয়ে নিলাম। আর এখন এই লেবুটা খাবো, খেয়ে তারপরে বসবো সেলাইয়ের কাজে। কালকে মামা বাড়ি থেকে আসার সময় সেলাইয়ের কাজটা নিয়ে এসেছি, মানে 6টার দিকে নিয়ে এসেছি। আর আজকে দেখো 6টা বাজে, একদম পুরো রাইট 6টা বাজে। এই দেখো 6টা বাজে, এখনও আমি বসতেই পারিনি। কি আর করা যাবে, লেবুটা খেয়ে নিই ঝটপট করে, তারপরে বসবো কাজে। আর একদম উঠবো রাত 8টার সময়। তার মধ্যে যদি কিছু পারি তোমাদের সাথে শেয়ার করব, আর না পারলে একদম 8টার পরে তোমাদের সাথে কথা হবে।
এই যে একটা দিদা আসলো আমাদের বাড়িতে, বসো। ওনাকে কালকে আসতে বলেছিলাম, এর জন্য আসলাম। আমি এইমাত্রই ভাবছিলাম যে এখনো আসছে না কেন, সন্ধ্যা হয়ে গেল, তাই না?
সব কথা সবসময় মনে থাকে না।
হ্যাঁ।
তোমার মা ওই ঘরে থাকতে 250 মতন ছিল, দিদি একটু আটা আছে, সে সময় গম বাঙানো থাকতো, লোকে সে সময় গম ছিল।
হুম হুম হুম
বোন সিমাই বাবা মাংস আনতে গেছে, ওই ছেলে তো না দিলে ভাঙচুর লাগায় খাওয়ার জন্য, তা দুইখান রুটি করবো, দর তুই আমি তো এক ফুট নিয়ে যা।
হুম।
এতটুকু কাটা মার দিল,
আমার মা তো মন অনেক বড় ছিল না, হ্যাঁ, আমার মা সবাই সবকিছু দিত তো।
এতটুকু কাটা দিল আমারে। আবার একদিনকে এই ঘরে ওখানে রান্না করছিল, এক কষ রুটি আমারে দিল, আমি নিয়ে দুই তিনটে সেকে খাইলাম, মীরা বাবারে দিলাম, মীরার মা খাইলো না, বাসে তো খায় না, গ্যাস হয়, আমি খাইলাম, আর ওরা ছাগল দিয়ে দিলাম, এক কষ রুটি আমারে দিয়ে দিল।
হ্যাঁ। হুম। আচ্ছা,
টাটা করে এমনি জামাই বাবু বলে ডাকে তোমার বাবারে।
যে আসলো এখন, আমি এখন লেবুটা মানে নিয়ে সবে বাইরে বেরোচ্ছি, এর মধ্যে দেখলাম দিদা আসলো, তা ভাবলাম তাকেও একটু প্রসাদটা দেই। নাও।
আচ্ছা পরে খাবো, আমার পান খাবো, ভাত খাই পান খাইলাম।
আচ্ছা ঠিক আছে। যে দিদাকে একটা শাড়ি দিলাম আমি, পছন্দ হয়েছে তো দিদা? দেখো তুমি খুলে।
না তুমি তো রং দেখলাই, আর তো কোনো রং নাই, তাই তো দেখতাম।
হুম। সেলাইয়ের কাজ সেরে যে চলে এসেছি, আর এসে কিছু লুচি ভেজে নিলাম। এটাই এখন আমরা সবাই খাওয়া দাওয়া করব রাত্রের জন্য। আর এখন 8টার বেশি বাজে, 9টা বেজে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে যে চলে এসেছি, এখন শুয়ে পড়বো। কম্বলে যে নিয়ে নিয়েছি, আর এই সব কিছু খোলার কোনো মানে কথাই হবে না, সেসব খোলার বিষয় নিয়ে কোনো কথা হবে না, এগুলো সব গায়ে থাকবে। এখন টুপিটাও পরে নিলাম এই যে মাথায় ভালো করে, আর মাফলারটাও পেঁচাবো এখন গলায়, তারপরে শুয়ে পড়বো। আর আমার ছেলে ওই যে ও শুয়ে শুয়ে মোবাইলে কি দেখছে। তাই চলো এখন তো রাত 9:45 বাজে, আর কথা বলবো না, এখন ভিডিওটা শেষ করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তাই চলো আজকের মতো গুড নাইট, আগামীকাল আবার দেখা হবে।